হাতে কি জোর নাই আপনার? হুম, কি মুছতাছেন লেতু লেতু কইরা?
বৌমা আমি তো অসুস্থ।
হ্যাঁ, খাওয়ার সময় তো অসুস্থ থাকেন না, কাজ করতে গেলেই আপনি অসুস্থ হয়ে যান। সকালবেলা একটা ডিম গপ গপ করে খাইয়া ফেলাইছেন, বস্তা বইরা তো খাইতে পারেন, কাজ করতে গেলেই আপনি অসুস্থ হয়ে যান। আচ্ছা জমাইলে এদিকে আসেন, পাও টিপেন আমার।
বৌমা আমি তোমার পাও টিপুম।
এমন ভাব করতেছেন যেন এই প্রথমবার টিপতেছেন।
বৌমা আমি তোমার পাও টিপুম।
এমন ভাব করে যেন আর কখনো আমার পাও টিপেন নাই। টিপেন ভাব করে। কি ধরতে লজ্জা পাইতেছেন নাকি? পাও টিপেন না মশা খেদান? হ্যাঁ কি করেন? কি একটা ভাব, ভাব দেখলে গা জ্বলে। আরে তুমি না বলে চলে।
আমার মা নিচে কেন? আম্মু কি তো তোমার? এখানে বসো। তুমি নিচে কে? আমার মা নিচে কি করে?
আরে জানো না, তোমার আম্মু শুধু বায়না ধরে। আমি পানি নিয়ে আসছি ঘর মুছমো, বলতেছে যে বৌমা দেখো আমি তো সারাদিন বসেই থাকি আজ এরা, তাহলে আমি ঘরটা মুইসা ফেলাই। কাজের লোকটারও খেদাইয়া দিছে তোমার আম্মু, জানো না। আমি বলছি থাকো, বেতন তো আপনার ছেলে দেয়, সমস্যা কি? কিন্তু বলে না বৌমা আমি তো সারাদিন বসেই থাকি, শুয়ে বসে থাকি, আমার তো আর কোনো কাজ নেই, তাই আমি এই কাজগুলো করি। এতবার বুঝাইলাম শুনলোই না তোমার মা।
মা ও কি বলতেছে?
হ্যাঁ রে বাবা, শুয়ে বইয়া থাকতে থাকতে আমার শরীর জং ধরে গেছে।
এগুলো সব সত্য? হ্যাঁ, তুমি তো শুয়েই থাকবো সারাদিন, আমি থাকি বিদেশ, তুমি কেন কাজ করবা?
না দুলা ভাই, এগুলো একদম মিথ্যা কথা। আপু সারাদিন মা ওইরে দিয়ে কাজ করায়, মায়ের পা আপুর পা পর্যন্ত টিপায় মা ওইরে দিয়া, গায়ে হাতও তুলে।
এই চুপ, তুই চুপ কর, বেশি কথা।
আপু তুমি চুপ করো, তুমি মিথ্যা কথা বলবো না। আমি যে কয়দিন ধরে এই বাড়িতে রইছি আমি
এই শয়তানের বাচ্চা। হ্যাঁ, আমার মা কাজের মেয়ে বের করে দিছে, আমার মা শরীরে জং পড়ে গেছে কেন?
তোমার আম্মুই তো বের কইরা দিছে।
চাপ শয়তানের বাচ্চা যেন কনকার। কত সুন্দর করে কি অভিনয়, বা বাবা তুই তো ভালো অভিনয় পারস, কত সুন্দরভাবে বাবা অভিনয় যে করলি, মারাত্মক জানোয়ারের বাচ্চা। এই তুই কাকে দিয়ে ঘর মুছাস? এ আমার গর্ভধারিণী মা দশ মাস দশ দিন আমাকে গর্ভে রাখছে, আমাকে বড় করছে, লেখাপড়া শিখাইছে, আমাকে বিদেশে পাঠাইছে।
দেখ
তুই সেই মেয়ের কষ্ট দাস যে মা বুকের দুধ খা আমাকে বড় করছে।
ঠিক মতো ভাতও খাইতে দেয় না।
তুই চুপ কর, ফাজিল
হয় তুই চুপ কর শয়তানের বাচ্চা জান কনকার।
আপু আমি আমি গরিব হতে পারি কিন্তু তোমার মতো বেদব না।
চুপ। আমার বাসায় থাকে, আমারটা খায়, আবার আমার মুখে মুখে তর্ক করে।
তো তোমার এই অত্যাচার কি আমি সহ্য করব?
বেয়াদব, যা এখান থেকে যা।
তোর টাকায় না, এই চুপ, তোর টাকায় না আমার টাকায়। বুঝছি, তুই কাপড় চোপড় তোর বের করে দেবো, তোর সংসার করবো না আমি।
কই যাব বললেই হয়ে গেল নাকি?
হ্যাঁ, আমি যেটা বলবো এটাই হইব, আমি তোর তালাক দিব।
যে মহিলা শাশুড়িকে মা মনে করতে পারে না, কাজের মহিলার মতো খাটায়, ওই বউ আমার দরকার নাই। এই আমি বিদেশে গেছি কেন? গাধার মতো খাইটা টাকা ইনকাম করি কেন? তোকে ভালো রাখার জন্য, আমার মাকে ভালো রাখার জন্য। তা তুই কি করছস? তুই চলস কিভাবে, আমার মাকে কিভাবে রাখছস? এই যে শাড়ি দিছস আমার মতো দেড়শো টাকা দাম,
দুইশো টাকা দাম,
চপ। তোর জামা কাপড় দাম কত? এই যে থ্রি পিস পরছ এটার দাম কত? কথা বলিস না কেন?
দুই হাজার টাকা।
তো তুই দুই হাজার টাকা পরস, আমার মাকে দিছিস দেড়শো টাকা, তোর কথায় ধরলাম দুইশো টাকা, আর আমার মাকে তো পাঁচ হাজার দশ হাজার টাকা দেয় তুই দিবি, কারণ তোর বাবার টাকা দিবি, আমার টাকা দিবি।
উনি মুরব্বী মানুষ, এত দামি কাপড় চোপড় পরে কি করব?
চপ জানোয়ারের বাচ্চা জানকনকার। বাস আমি চাইছিলাম শ্বশুরের ফোন দেবো তোর আব্বারে, ফোনটা দরকার নাই, বাইর।
কই যাবো আমি?
তোর আমি তালাক দিব, বাইরে তুই। আবার দাঁড়িয়েছিস কেন?
কাজটা তুমি ঠিক করতেছো না।
আমি কোনো ঠিক কথা কোনো বেঠিক কথা এটা আমি বুঝবো, বাইর।
তোমার মার জন্য তুমি আমার বের করে দিবা?
অবশ্যই, কারণ আমার মা, তুই আমার বউ, তোর মতো আমার মার জন্য তোর মতো হাজারো বউ আমি তালাক দিতে আমি কোনো দ্বিধাবোধ করবো না। বেরো।
ও বুঝছি, আমার ওই বইনের লাগে তোমার সম্পর্ক।
হ্যাঁ হ্যাঁ যা বেরো।
যাইতাছি, থাই করে নিয়া।
শয়তানের বাচ্চা, তুমি তো আমাকে ফোনে জানাই দিতে পারতা, ঠিক না?
ভাইয়া আমি আপনাকে অনেক আগেই ফোন দিতে চাইছিলাম, কিন্তু আপুর ভয়ে আমি কিছু বলতে পারি নাই। আর আমার তো কোথাও যাওয়ার জায়গা নাই, যদি আমার বাসা থেকে বের করে দেয়। মা ওর উপরে যে অত্যাচারগুলো করে এগুলো দেখে আমার অনেক কষ্ট হয়, কিন্তু কি করব, আমি তো নিরুপায় ছিলাম।
আচ্ছা ঠিক আছে বোন, আমি তো জানি তোমার পৃথিবীতে কেউ নাই, ঠিক আছে? তো তুমি আমরা এখানেই থাইকো, আর আমার মার দিয়ে যে খেয়াল রাখো, যত্ন রেখো, তুমি আর ছোটো বোন হিসেবে তুমি এখানে থাইকো, ঠিক আছে?
আচ্ছা
কোনো অসুবিধা নেই, যাও মা কিনে তুমি ঘরে যাও।
আসেন মা।
আর আমার জন্য এক গ্লাস পানি পাঠাই দিও।
আচ্ছা ঠিক আছে।